Hello friend, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে মা মেয়ে মিললে একটু খুনসুটি করছি। মাম্মামকে উঠে তো একটু আদর করতে হবে ঘুম থেকে উঠে, না হলে বিছানা থেকে নামতেই চায় না। এই দেখো, তারপর ও চলে গেছে ওর ঠাম্মির কাছে, আর আমি এইভাবে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কি বলতো, এখন যদি না গুছিয়ে নিই না, আর সারাদিন রুমের মধ্যে আসাই হবে না। সারাদিন বলতে ওই স্নান করার আগে পর্যন্ত তো বিছানাটা রয়েই যাবে। বিছানাটা ওই জন্য গুছিয়ে নিচ্ছি ভালো করে, ঝেড়ে টেড়ে একদম পরিষ্কার করে নেব। আর রুমটা এখন ঝাড় দেবো না, ঝাড় দেবো একদম সেই স্নান করার আগে। মা সকালবেলায় উঠে একবার ঝাড় দিয়েছে, আর তারপর এইভাবে চাদর মুড়ি দিয়ে এইবার আমি বাইরে যাব। তো চলো। আর এইখানে দেখো ঐশী ঠাম্মির কোলে বসে আছে, সোয়েটার টুপি পরার নাম নেই, কিচ্ছু না। আর এখন আমি উঠে এইভাবে চলে এসেছি ট্যাপে জল ধরতে। তো আমাদের জলে একটু আয়রনের গুঁড়ো বেরোয়, তো ওই জন্য আমি একটা পরিষ্কার কাপড় মুখের মধ্যে দিয়ে তারপর জলটা ধরে নেব। সকালবেলা উঠেই আমি আগে জলটা ধরে নিচ্ছি, কারণ আধ ঘন্টা পর আবার এমন নোংরা জল বেরোতে শুরু করে না, তো এই জন্য আগে জলটা ধরে নিলাম। তারপরে দুজনে মিলে ব্রাশ করছি, মা মেয়ে মিলে। এই দেখো ঐশী প্রথমে একটু ব্রাশটা নিয়ে নাড়াচাড়া করলো, তারপর আমি ওকে ভালো করে ব্রাশ করিয়ে দেবো। আর আজকের ওয়েদার দেখো ভীষণ মেঘলা, আর ভালো লাগে না এরকম মেঘলা ওয়েদার শীতকালের মধ্যে। আর তারপর আমি নিয়ে নিয়েছি চা রুটি। তো আমি লিকার চাই খাই, বাট আজকে রুটি ছিল বলে দুধ চাটা নিয়ে নিলাম। আর আমি রুটি খাচ্ছি মানে তো ওকেও খেতে হবে। ও চা বিস্কুট খেয়েছে, তারপরও আবার বললো আমাকে রুটি দাও, তো আর কি। তারপর এইভাবে আমি চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো রাত্রে আমাদের খাওয়া দাওয়ার বাসন সব রাত্রেই ধোয়া হয়ে যায়, তো সকালে যে কটা বাসন ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। রাত্রে কোনো এঁটো বাসন রাখি না, যতই ঠান্ডা হোক না কেন। তো এই কটা বাসন ধুয়ে এখন বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তো সঙ্গে সঙ্গে বাসন ধুয়ে যদি না জায়গা মতো গুছিয়ে রাখি না, তো চারিদিকে একদম জমা হয়ে ভর্তি হয়ে যায়, মানে দেখতে খুব বিচ্ছিরি লাগে। তো যখনকার বাসন তখনকার সঙ্গে সঙ্গে ধুয়ে নিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে নিই। আর তারপর ঐশীর কালকে স্নানের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখছি, তারপর একটু পরে ধুয়ে নেব। বেশি কিছু নাই, মাত্র দু একটা জামা। আর তারপর দেখো ও টিভি দেখছিলো এইভাবে, আমি টিভিটা বন্ধ করে দিলাম। মুখটা দেখো কেমন গোবরা করে রেখেছে। তারপর ওকে একটু বই নিয়ে বসিয়েছি এইভাবে, অভ্যেস তো করাতে হবে না, 3 বছর হয়ে গেল, স্কুলে ভর্তি করে নিয়ে বছর।
দেখো পড়ার নামে শুধু দুষ্টুমি, একটাও অক্ষর বলবে না, শুধু দুষ্টুমি। আর আমি একটু ভিডিও করছি বলে দেখো ক্যামেরার দিকে তাকিয়ে বসে আছে, সারাক্ষণ মোবাইল টিভি এইসব, কথাই শোনে না। আসলে বাড়িতে একটি মাত্র বাচ্চা তো, দাদাই ঠাম্মি কাকাই সবারই আদর পেয়ে পেয়ে একদম বাঁদর হয়ে গেছে। পড়াশোনা করানো খুব চাপের আছে, খুব কষ্ট আছে আমার কপালে। আর তারপর দেখো সব জামা কাপড়গুলো, বাসি জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আমি এভাবে ছাদে মেলতে এসেছি। ওই নামেই মেলা আর তুলো, 3 দিন ধরে খালি মিলছি আর তুলছি, কি আর করা যাবে, মিলতে তো হবেই। আশায় কি আশায় বাঁধি খেলা ঘর, হ্যাঁ আশায় আছি যদি একটু রোদ্দুর বেরোয় ভালো হয় তাহলে, আর না মিললেও খারাপ।
দেখো দেখো 3 দিন ধরে জমা রয়েছে জামা কাপড়গুলো, এগুলো এখন মিললি একটু বাতাস পাবে, বাতাসটাও না যদি পাই গন্ধ ছেড়ে যাবে। রোদের তো কোনো আশাই নেই, দেখা যাক বেলা করে কি হয়। চলো এগুলো মিলে ফেলি। তো ফ্রেন্ডস দেখো ঘর বাড়ি ঝাঁট দিয়ে ঐশীকে খাইয়ে তারপর এখন স্নান করে নিয়েছি। স্নান টান করে চুল টুল আঁচড়ে তুলসী গাছে জল দিলাম। তো ভীষণ ঠান্ডা, স্নান করতে খুবই কষ্ট, তো গরম জলেই স্নান করেছি। এমনিতে আমি গরম জলে স্নান করি না, কিন্তু এই দুদিন ধরে গরম জলেই স্নান করতে হচ্ছে, না হলে তো স্নানই করা যাবে না। তো স্নান টান করে তুলসী গাছে জল দিলাম, আর এখন যাব রান্নার দিকে। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
ছাদ থেকে নেমে এসে দেখি মা ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমি আর দেরি না করে ঝটপট সবজিগুলো কাটতে বসে গেছি, কারণ ভাতটা প্রায় হয়েই এসছে, আর দেরি করা যাবে না। তাড়াতাড়ি সবজিগুলো কেটে নিয়ে আমি আর তরকারিগুলো রান্না করতে চলে যাব। আর এই দেখো আমার এখন সবজি কাটা হয়ে গেছে, সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট কুটেছি, কুঁদরি আলু ভাজা অল্প করে, আর কালকের কিছু ছোট ছোট কয়েক পিস মাছ আছে, সবার হবে না, ওই মাছ আর ডিম একসাথে মিক্স করে সর্ষে বাটনা দেবো। চলো বন্ধুরা।
তো ফ্রেন্ড দেখো এখন আমার রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা একটু গোছালাম, আর বাসনগুলো ধুলাম। রান্নার বাসন কটা এখন ধোয়া হয়েছে, ওইগুলো এখন গুছিয়ে রাখতে হবে। তারপর ঐশীকে ডাকতে যাবো, ঐশী মনে হয় খেলতে গেছে ওর ঠাম্মির সাথে। তো আজকে আর স্নান করাবো না, কালকে স্নান করিয়েছিলাম। ভীষণ ওয়েদার তো খারাপ, তো ভাবছি আজকে গরম জল করে ভালো করে সরষের তেল মাখিয়ে গামছা দিয়ে গাটা মুছিয়ে দেবো। তো চলো দেখি এখন কোথায়।
দুটো খেজুর খেতে দিয়েছিলাম, সেটাও ফেলে রেখে চলে গেছে।
এই দেখ কি করছিস বাবু, নৌকো ভাসাচ্ছিস? তো চান করবি চ। হ্যাঁ 12টা বাজছে না কি, চ স্নান করতে হবে চ। আরে গায়ে জল দিচ্ছে, দেখবি ঠান্ডা জলটা ঢেলে দেবো তোর মাথায়।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আয় আয়।